Hello Bondhugon, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি কাঁচা পেঁপের পনির। এইভাবে পেঁপে দিয়ে পনির বানিয়ে রান্না করে বাড়ির সবাইকে খাওয়ালে বাড়ির কেউ চট করে ধরতেই পারবে না যে এটা পেঁপের পনির। খেতে জাস্ট অসাধারণ টেস্ট লাগে, গরম গরম ভাতের সাথে একেবারে জমে যাবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, কাঁচা পেঁপের পনির বানানোর জন্য এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম ওজনের একটা কাঁচা পেঁপে। পেঁপেটাকে প্রথমে খুব ভালো করে দুই তিনবার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে পেঁপের খোসাটাকে ঠিক এইরকম করে একটু ছুলে নিতে হবে। একটু মোটা মোটা করে ছুলে নিতে হবে যাতে পেঁপের গায়ে কোনো রকম সবুজ অংশ না থাকে, তাহলে পেঁপেটা খেতে কিন্তু তেতো লাগবে। একটু মোটা মোটা করে কেটে নিতে হবে। তারপরে পেঁপের বোটার দিকটাকে কেটে বাদ দিয়ে মাঝখান থেকে এইভাবে দুফালি করে কেটে নিতে হবে। তো পেঁপেটাকে মাঝখান থেকে এইভাবে দুফালি করে কেটে নেওয়ার পরে পেঁপেটাকে ঠিক এইরকম করে একটু পাতলা পাতলা করে ঝিরিঝিরি করে কুচি করে নিতে হবে। আর পেঁপেটাকে যদি এইভাবে একটু পাতলা পাতলা করে ঝিরিঝিরি করে কুচি করে নেওয়া হয় তাহলে মিক্সিং জারে পেস্ট করে নিতে সুবিধা হবে। তো আমি একটা ছুরির সাহায্যে দেখো এরকম করে একদম ঝিরিঝিরি করে কুচি করে নিচ্ছি। তোমরা তোমাদের সুবিধা মতো বটি দিয়েও কুচি করে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। গোটা পেঁপেটাকে দেখো একদম ঝিরিঝিরি করে একদম পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি। তো এখন এই পেঁপেটাকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে বেটে নেব। সমস্ত পেঁপেটাকে দেখো মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো, কোনো রকম জল দেবো না, জল ছাড়াই কিন্তু এই পেঁপেটাকে পেস্ট করে নিতে হবে। মানে পেঁপের মধ্যে যে জলটা থাকবে সেই জল দিয়েই কিন্তু পেঁপেটা খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে, কোনো রকম জল দেওয়া যাবে না। যতটা সম্ভব শুকনো শুকনো করে পেঁপেটাকে এইভাবে একটু পেস্ট করে নিতে হবে, একদম মিহি করে। তো দেখো পেঁপেটাকে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে আমি ঢেলে নেব। সমস্ত পেঁপের পেস্টটাকে একটা বোলের মধ্যে আমি সরাসরি ঢেলে নিলাম। তবে তোমরা চাইলে কিন্তু একটা ছাঁকনি অথবা একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে নিতে পারো। এতে কি হবে, পেঁপের মধ্যে যে রস বা জলটা থাকে সেটা কিন্তু আস্তে আস্তে ঝরে যাবে। আর পেঁপের মধ্যে যে জলটা সেটা কিন্তু ফেলে দেওয়া যাবে না, সেটা রান্নার মধ্যেই কিন্তু ব্যবহার করা যায়। আর এইভাবে কিন্তু যদি একটু জলটাকে ঝরিয়ে নেওয়া যায়, মিশ্রণটা একটু টাইট হবে, পনিরগুলো বানাতে সুবিধা হবে। তবে আমি কোনো রকম জলটাকে না ঝরিয়ে সরাসরি কিন্তু পনিরগুলোকে বানিয়ে নিচ্ছি। তো এর মধ্যে আমি এখন সামান্য কিছু উপকরণ মিশিয়ে দেবো। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর খুব সুন্দর একটা বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম দুই চামচ ময়দা। একটু ময়দা দিলে বাইন্ডিংটা খুব সুন্দর হবে। সাথে আমি তিন চামচ দিয়ে দেবো গুঁড়ো দুধ। একটু গুঁড়ো দুধ দিলে কিন্তু পুরো একদম কেনা পনিরের মতো খেতে টেস্ট হবে, খেতে দারুণ টেস্টি হবে। তো এখানে আমি বড় চামচের তিন চামচ দিয়ে দিলাম গুঁড়ো দুধ, আর সাথে আমি দিয়ে দেবো বড় চামচের তিন চামচ চালের গুঁড়ো। তো এখানে যেহেতু আমি পাঁচশো গ্রাম ওজনের একটা পেঁপে নিয়েছি, তাই এখানে আমি বড় চামচের তিন চামচ চালের গুঁড়ো দিলাম। এতে এই পেঁপের পেস্টটা একটু টাইট হবে, পনিরগুলো খুব তাড়াতাড়ি জমবে। এই উপকরণগুলো কিন্তু ঠিকঠাক মতো দিতে হবে, তাহলে কিন্তু পেঁপের পনিরটা একদম ঠিকঠাক মতো জমবে।
তো পাঁচশো গ্রাম ওজনের একটা পেঁপের মধ্যে আমি দুই চামচ দিয়ে দিলাম ময়দা, তিন চামচ দিয়েছি গুঁড়ো দুধ আর তিন চামচ দিয়েছি চালের গুঁড়ো। তারপর একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে যদি মনে হয় যে পেঁপের এই মিশ্রণটা একটু বেশি নরম হয়ে গেছে, সেক্ষেত্রে এর মধ্যে আর একটু চালের গুঁড়ো দিয়ে পেঁপের এই মিশ্রণটাকে একটু টাইট করে নিতে হবে। যদি তোমরা পেঁপের রসটাকে বা জলটাকে একটা ছাঁকনির মধ্যে পাঁচ সাত মিনিট রেখে দিলে দেখবে জলটা খুব সুন্দরভাবে ঝরে যাবে। এতে কিন্তু এই ময়দা বা চালের গুঁড়ো কম লাগবে। তো এর মধ্যে স্বাদ মতো লবণটা কিন্তু অবশ্যই দিতে হবে। সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে ঠিক এইরকম একটা টাইট মিশ্রণ তৈরি করতে হবে। খুব বেশি নরম না, আবার খুব বেশি টাইট না। এই মিশ্রণটা যদি পারফেক্ট তৈরি হয় তবেই কিন্তু পেঁপের পনিরটাও খুব সুন্দরভাবে জমবে। আর এই পেঁপের পনিরটাকে আর একটু বেশি টেস্টি করার জন্য এর মধ্যে আমি দিয়ে দেবো বড় চামচের দুই চামচ ডেসিকেটেড কোকোনাট পাউডার, মানে শুকনো নারকলের গুঁড়ো। হাতের কাছে যদি ডেসিকেটেড কোকোনাট পাউডার না থাকে সেক্ষেত্রে তোমরা ফ্রেশ নারকল একটু বেটে মিহি করে বেটের মধ্যে দিয়ে দিতে পারো, এতে পনিরটা খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। সাথে আমি দুই চিমটির মতো দিয়ে দিলাম বেকিং সোডা। একটু বেকিং সোডা দিলে দেখবে এই পনিরগুলো খুব সুন্দরভাবে ফুলবে। তো এই ডেসিকেটেড কোকোনাট পাউডার আর দুই চিমটির মতো বেকিং সোডা দিয়ে খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো দেখো খুব সুন্দর একটা পেঁপের মিশ্রণ কিন্তু তৈরি করে নিয়েছি। পনিরটা বানানোর জন্য পারফেক্ট একটা মিশ্রণ কিন্তু তৈরি হয়ে গেছে। আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যত ভালোভাবে মেশাবে পনিরগুলো একদম মসৃণ আর একদম মিহি, খুব সুন্দরভাবে কিন্তু পনিরগুলো তৈরি হবে। তো দেখো ঠিক এইরকম একটা মিশ্রণ আমি তৈরি করে নিয়েছি। এখন এই মিশ্রণটাকে আমি যে পাত্রের মধ্যে সেট করব সেই পাত্রের মধ্যে অবশ্যই করে কিন্তু একটু সাদা তেল লাগিয়ে নিতে হবে। এখানে আমি একটা ছোট্ট স্টিলের থালা নিয়েছি। থালার মধ্যে দুই থেকে তিন ফোঁটার মতো সাদা তেল দিয়ে খুব ভালো করে ব্রাশ দিয়ে একটু ব্রাশ করে নেব। থালার গায়ে যদি এইভাবে একটু সাদা তেল লাগিয়ে নেওয়া হয় তাহলে পনিরগুলো খুব সহজে থালা থেকে উঠে আসবে, একটুও কিন্তু থালার গায়ে লেগে থাকবে না। তো খুব ভালো করে দেখো একটু সাদা তেল আমি ব্রাশ করে নিলাম। তারপরে এই পেঁপের পেস্টটাকে স্টিলের থালার মধ্যে দিয়ে দেবো। আর পেঁপের পেস্টটাকে কিন্তু যেন বেশি নরম না হয়ে যায়, ঠিক এইরকম একটু টাইট করে তৈরি করতে হবে, তবেই কিন্তু পেঁপের পনিরগুলো একদম পারফেক্ট তৈরি হবে। তো এখন সমস্ত পেঁপের পেস্টটাকে আমি থালার মধ্যে দিয়ে খুব ভালো করে সেট করে নেব। তো সমস্ত পেঁপের মিশ্রণটাকে থালার মধ্যে দিয়ে দিলাম। এবারে হাতার সাহায্যে এইভাবে খুব ভালো করে চেপে চেপে মিশ্রণটাকে সেট করে নেব। তোমরা চাইলে কিন্তু হাতের সাহায্যে খুব ভালো করে চেপে চেপে মিশ্রণটাকে সেট করে নিতে পারো। তো দেখো খুব সুন্দর করে এভাবে একটু মিশ্রণটাকে সেট করে নিতে হবে। তারপরে থালাটাকে ধরে একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে, এতে মিশ্রণটা খুব সুন্দরভাবে সেট হবে, পনিরটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হবে। তো এখন এটাকে আমাদের ভাপিয়ে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াইতে আমি আগে থেকে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলের মধ্যে এরকম একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে থালাটাকে খুব সাবধানে বসিয়ে দিতে হবে। তারপরে ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পনেরো থেকে কুড়ি মিনিট চোখ বন্ধ করে এটাকে ভাপিয়ে নিতে হবে। আর ঢাকনার উপরে যে ছিদ্রটি আছে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পনেরো থেকে কুড়ি মিনিট সময় ধরে দেখো এটাকে আমি ভাপিয়ে নিয়েছি, কত সুন্দর দেখো একদম জমে গেছে।
তো ঠিকঠাক মতো জমেছে কিনা তার জন্য একটা কাঠি দিয়ে এইভাবে একটু চেক করে দেখতে হবে। যদি কাঠির গায়ে লেগে না থাকে তবেই বুঝতে হবে যে খুব সুন্দরভাবে জমে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আর এটা যখন খুব সুন্দরভাবে জমে যাবে তখন দেখবে সাইড থেকে, মানে থালার সাইড থেকে অটোমেটিক্যালি এটা খুলে আসবে। তো থালাটাকে নিচে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তাহলে দেখবে এটা আরও সুন্দরভাবে সেট হয়ে যাবে, একদম পুরোপুরি জমে যাবে। তো দেখো কত সুন্দর টাইট হয়ে একদম সেট হয়ে গেছে, থালা থেকেও কিন্তু দেখো সাইড থেকে উঠে উঠে আসছে। তো এখন এটাকে আমাদের কেটে নিতে হবে। তো তার জন্য একটা ছুরি লাগবে, ছুরির মধ্যে অবশ্যই কিন্তু একটু তেল লাগিয়ে নেবে, তাহলে এটা কেটে নিতে সুবিধা হবে। তো আমি চৌকো চৌকো পিস করে কেটে নেব, একদম পনিরের মতো চৌকো চৌকো পিস করে কেটে নেব। তোমরা তোমাদের সুবিধা মতো বা পছন্দ মতো পিস করেও কিন্তু কেটে নিতে পারো। তো দেখো একটা ছুরির সাহায্যে খুব সুন্দর করে পনিরগুলোকে একদম চৌকো চৌকো পিস করে কেটে নিয়েছি। তারপর একটা চামচের পেছন দিয়ে এইভাবে একটু তুলে নিলেই দেখবে কত সহজে পনিরগুলো থালা থেকে উঠে আসবে। যেহেতু থালার গায়ে তেল লাগানো ছিল তাই দেখো কত সহজে পনিরগুলো থালা থেকে উঠে আসছে। কত সুন্দর একদম সাদা দবদবে কেনা পনিরের মতো দেখতে হয়েছে। চট করে কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা পেঁপের পনির। খেতে যেমন টেস্টি হয় আর রান্না করলে টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। এর মধ্যে যেহেতু ডেসিকেটেড কোকোনাট পাউডার, একটু গুঁড়ো দুধ দেওয়া আছে, খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। তো এখন এই পনিরগুলোকে একটু ভেজে নিতে হবে, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। আর পনিরগুলোকে অবশ্যই কিন্তু ভেজে রান্না করতে হবে, তাহলে এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াইটা যখন গরম হয়ে গেছে, কড়াইতে আমি তিন থেকে চার চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে কড়াই গায়ে লাগিয়ে নিতে হবে। কড়াই আর তেলটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে, তাহলে এই পনিরগুলো ভাজার সময় কড়াইয়ের গায়ে লেগে যাবে না। তারপরে দেখো একে একে বেশ কয়েকটা পনির আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো। একবারে সবগুলো ভাজবো না, অর্ধেকটা পরিমাণে দিয়ে এখন আমি ভাজবো, বাকি অর্ধেকটা পরের ব্যাচে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এপিট ওপিট উল্টে পাল্টে পনিরগুলোকে এইভাবে একটু লালচে করে ভেজে নিতে হবে। যখন একটা পিঠ ভাজা হয়ে যাবে তখন বাকি পিঠগুলোকে উল্টে দিয়ে এইভাবে পনিরগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নেব। তাহলে দেখবে এই পনিরগুলো ভাজতে ভাজতেই দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে, খেতেও দারুণ টেস্টি হবে। তো এপিট ওপিট উল্টে পাল্টে প্রথম ব্যাচের পনিরগুলোকে ভেজে নিয়েছি, এখন একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। আর পনিরগুলোকে ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে, গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, তাহলে পনিরগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। তো এপিট ওপিট উল্টে পাল্টে পনিরগুলোকে ভেজে নিয়েছি, এখন তেল থেকে ছেঁকে ছেঁকে অন্য একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। আর পনিরগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। একে একে সমস্ত পনিরগুলোকে আমি ঠিক এইরকম করে একটু হালকা লালচে করে ভেজে নিয়েছি। ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের পনিরগুলোকে ঠিক একই রকমভাবে একটু হালকা লালচে করে ভেজে নেব।
একে একে সমস্ত পনিরগুলোকে ভেজে একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিলাম। আর ভাজার পরে দেখো পনিরগুলো একদম কেনা পনিরের মতো দেখতে লাগছে। আর এই পনিরগুলো এইভাবে খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি লাগে। এখন রান্নাটা করে নিতে হবে, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। পনিরগুলোকে ভেজে নেওয়ার পরে কড়াইতে যে অবশিষ্ট তেলটা ছিল তার মধ্যে আমি আরও এক চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে আমি কিছু গোটা মশলা ফোড়ন দেবো। এখানে দেখো হাফ চামচ গোটা জিরে নিয়েছি, সাথে দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খুব সুন্দর করে ঘোটানাটা করে ফোড়নটাকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি একটু আধ বাটা করে বেটে রেখেছিলাম, মানে মিক্সিং জারের মধ্যে দিয়ে জাস্ট একবার একটু ঘুরিয়ে নিলেই দেখবে পেঁয়াজটা এরকম আধ বাটা হয়ে বাটা হয়ে যাবে। তো পেঁয়াজ বাটাটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে পেঁয়াজটাকে দেখো এরকম করে একটু লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজের মধ্যে যখন এরকম একটা সুন্দর গোল্ডেন কালার চলে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। তিনটে কাঁচা লঙ্কা সাথে হাফ ইঞ্চি মতো আদাকে একসাথে বেটে দিয়ে দিলাম। সাথে দিয়ে দেবো রসুন বাটা। এখানে প্রায় পাঁচ ছয় কোয়া রসুনকে একদম মিহি করে বেটে দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে একদম ছোটো ছোটো করে কুচি করে দিয়ে দিলাম। তারপরে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো বন্ধুগণ, এই সময় যদি লবণটা দেওয়া হয় তাহলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সাথে এই মশলাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে গিয়ে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে স্বাদ মতো লবণ দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মশলাটাকে বেশ কিছু সময় ধরে দেখো ভেজে নিয়েছি। মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। মশলা থেকে যখন খুব সুন্দর একটা ভাজা গ্রান বেরিয়ে এসেছে তখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু জল, কারণ এর মধ্যে আমি সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো প্রথমেই দিয়ে দিলাম এক চামচের তিন ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, সাথে এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে আবারও খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মশলাটাকে বেশ কিছু সময় ধরে একটু কষিয়ে নিতে হবে। খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে একটু মিশিয়ে নিলাম। এখন ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এভাবে ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে বেশ কিছু সময় ধরে একটু কষিয়ে নিতে হবে। যতক্ষণ না এই মশলার কাঁচা গন্ধটা চলে গিয়ে মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করবে ততক্ষণ অবধি মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটাকে দেখো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো জল। তোমরা যতটুকু ঝোল রাখতে চাও সেই অনুসারে এখানে জলের পরিমাণটা অ্যাড করে দেবে। তো পরিমাণ মতো জল দিয়ে আবারও খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে ঝোলটাকে একটু মিশিয়ে নিতে হবে।
ঝোলটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এবারে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে প্রথমে চার থেকে পাঁচ মিনিট সময় ধরে ঝোলটাকে খুব ভালো করে একটু রান্না করে নিতে হবে। তো চার পাঁচ মিনিট সময় ধরে ঝোলটাকে একটু ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনাটা তুলে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে, এই ঝোলটা খেতেও কিন্তু দারুণ লাগবে। সাথে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তো স্বাদ মতো চিনি আর গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা পেঁপের পনিরগুলোকে দিয়ে দেবো। পেঁপের পনিরগুলোকে দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে ঝোলের সাথে মিশিয়ে নিতে হবে। তো ভাজা পনিরগুলোকে দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও তিন থেকে চার মিনিট সময় ধরে ঝোলটাকে রান্না করে নিয়েছি। পনিরের ঝোলটা কিন্তু একদমই রান্না করা হয়ে গেছে। কালারটা দেখো কত সুন্দর হয়েছে, আর দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ টেস্টি লাগে। আর এইভাবে পেঁপের পনির রান্না করে কাউকে খাওয়ালে সে কিন্তু চট করে বুঝতেই পারবে না যেটা আসল পনির না পেঁপের পনির। খেতে অসাধারণ টেস্টি হয়। লাস্টে নামানোর আগে আমি এর মধ্যে বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। যে তেজপাতাটা দিয়েছিলাম তেজপাতাটাকে তুলে নিলাম, কারণ তেজপাতার আর কোনো প্রয়োজন নেই। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এবারে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো। তারপরে পনিরের ঝোলটাকে আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, দুই মিনিট রেস্টে রাখার পরে তোমাদের ঢাকনাটা খুলে দেখাচ্ছি, পনিরের ঝোলটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দেবো। আর সার্ভ করতে করতে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।